ড্যাডি, তুমি কোথায় গেছিলা?
আমি একটু ব্যাংকে গিয়েছিলাম।
কেন?
ওই যে লাস্ট টাইম আমরা আমেরিকা থেকে আসলাম, তখন আমার কিছু ডলার রয়ে গিয়েছিল, সেগুলো আমরা ডিপোজিট করতে দিয়ে আসছি ব্যাংকে।
ডলার রাখা যায় ব্যাংকে?
হ্যাঁ, ব্যাংকে শুধু টাকা না, তুমি এখন থেকে চাইলে ব্যাংকে ডলারও জমা করতে পারবা।
কিভাবে?
সেটাই বলে দিচ্ছি। গত সপ্তাহে আমেরিকা থেকে যখন বাংলাদেশে ব্যাক করি, দেখি আমার কাছে প্রায় সাতশো ডলারের মতো রয়ে গেছে। আমার আবার নেক্সট ব্লগিং এর কাজে অন্য যে কোনো দেশে যাওয়ার প্ল্যান আছে খুব শীঘ্রই সেটা, কারণ দেখা যায় যে যেহেতু ট্রাভেল ব্লগার হিসেবেও কাজ করি, দেখা যায় যে প্রতি বছরই দুই তিনটা দেশে যেতে হয় ব্লগিং করার জন্যে। তো এখন এই ডলারটুকু আমি যদি আবার আমার কাছে এতদিন রাখি, সেটা আমার কাছে ভালো লাগছিল না, কারণ বাংলাদেশের আইন অনুসারে আপনি বেশি দিন ক্যাশ আপনার কাছে রাখতে পারবেন না, এটা দণ্ডনীয় অপরাধ। তো সেই জন্য আমি ভাবছিলাম যে এটা যদি ব্যাংকে কোনোভাবে জমা রাখা যেত তাহলে খুব ভালো হতো। এখন এই ডলার যদি সেল করে দিয়ে আমি ক্যাশ করে ফেলি, সেই ক্ষেত্রে আমি যখন পরবর্তীতে আবার ডলার কিনতে যাব, দেখা যাবে যে আমাকে এক্সট্রা আবার কমিশনের টাকা দিতে হতে পারে, আবার হয়তো বা এক্সট্রা বেশি টাকা দিয়ে ডলার কিনতে হতে পারে। ঠিক এই মুহূর্তে আমি একটা ইন্টারেস্টিং তথ্য পেলাম যে ইসলামী ব্যাংকে একটি মুদারাবা আরএফসিডি অ্যাকাউন্ট আছে, যেখানে বৈদেশিক মুদ্রা যখন তখন জমা করা যায় এবং প্রয়োজনে ব্যবহারও করা যাবে, পাশাপাশি যে কোনো সময় টাকায় নগদায়নও করা যাবে। বাংলাদেশি যে কোনো ব্যক্তি বিদেশ থেকে ফেরত আসার সময় সঙ্গে নিয়ে আসা যে কোনো পরিমাণের নগদ বৈদেশিক মুদ্রা দিয়ে এই অ্যাকাউন্ট বা হিসাব খুলতে পারবেন ইসলামী ব্যাংকে। এই অ্যাকাউন্ট খোলার প্রধান যে সুবিধাগুলো হচ্ছে, এই অ্যাকাউন্টে আপনি মার্কিন dollar, British pound, euro, Japanese yen, Swiss franc, Canadian dollar, সিঙ্গাপুরি ডলার, চাইনিজ ইউএন ও অস্ট্রেলিয়ান ডলার আপনি কিন্তু ডিপোজিট করতে পারবেন। তার মানে টোটাল নয়টা কারেন্সি আপনি কিন্তু আপনার এই ইসলামী ব্যাংক মুদারাবা আরএফসিডি অ্যাকাউন্টে খুব সহজেই ডিপোজিট করতে পারবেন। এর পাশাপাশি আপনি কিন্তু আকর্ষণীয় মুনাফা পাবেন এই অ্যাকাউন্ট থেকে। লভ্যাংশ সহ স্থিতি প্রয়োজনে যে কোনো সময় টাকায় নগদায়নও করা যাবে। হিসাবধারীর পাশাপাশি নির্ভরশীল সদস্যদেরও বিদেশ ভ্রমণ, চিকিৎসা, শিক্ষা ইত্যাদি ব্যয় বহন করা যাবে এই অ্যাকাউন্টের মাধ্যমে। হিসাবধারী ও তার নির্ভরশীল দুইজনের নামে আন্তর্জাতিক কার্ডের সাপ্লিমেন্টারি ডেবিট, ক্রেডিট কিংবা প্রিপেড কার্ড সুবিধা পাবে। আর এই অ্যাকাউন্ট খোলার জন্য আপনার যা যা লাগবে তা হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড ও পাসপোর্টের কপি, পাসপোর্ট সাইজ ছবি দুই কপি এবং নমিনির এক কপি পাসপোর্ট সাইজ ছবি। সুতরাং যারা ফ্রিকোয়েন্টলি দেশের বাইরে যান বা যারা আমার মতো ট্রাভেল ব্লগিং করেন বা দেশের বাইরে গিয়ে ব্লগিং করতে হয়, ফ্রিকোয়েন্টলি দেশের বাইরে যাতায়াত করতে হয়, তাদের হাতের এক্সট্রা অ্যামাউন্টগুলো কিন্তু আপনারা চাইলে এখন থেকে ইসলামী ব্যাংকের মুদারাবা আরএফসিডি ব্যাংক অ্যাকাউন্টে জমা করে আপনি বিভিন্ন ধরনের সুবিধা ভোগ করতে পারেন। সো এই ছিল আজকে ভিডিও। ভালো থাকবেন, আসবে আরো নতুন ভিডিও, সাথেই থাকুন এবং ভিডিওটি দয়া করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।